অন্তত 10টা cpim বিধায়ক যদি এবার 2026-এর বিধানসভা নির্বাচনে cpim আনতে পারে, বিধানসভার ভেতরে এই 10 জন cpim বিধায়ক কাঁপিয়ে দিতে পারে। cpim এর সম্ভাব্য প্রার্থী কারা হবেন তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে cpim এর অন্দরে। যিনি বারবার ডিবেটে গিয়ে প্রমাণ করার চেষ্টা করেন যে বাংলায় একটি আসনও না পেলেও এখনো পর্যন্ত প্রাসঙ্গিক cpim, যিনি অতীতে তিনবার নির্বাচনে লড়াই করেছেন, পরাজিত হয়েছেন, বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী হিসাবে কসবা কেন্দ্রে লড়াই চালিয়েছেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে এই বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাই। আমি সুচারু। আর আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে নির্বাচনের প্রেক্ষাপট একটু একটু করে তৈরি হচ্ছে। তার কারণ এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হলেই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন প্রস্তুতি একেবারে তুঙ্গে। একদিকে Trinamool Congress, Trinamool supremo Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay এখন থেকেই জেলা সফরে যাচ্ছেন, জেলায় জেলায় গিয়ে উজ্জীবিত করা ভাষণ দিচ্ছেন। শাসক দল trinamool congress বিগত 5 বছরে কি কাজ করেছে সেই উন্নয়নের ডালি তারা তুলে ধরছেন মানুষের কাছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির হয়ে এ রাজ্যে বারবার সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার এ রাজ্যের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, dilip ghosh, মিঠুন চক্রবর্তী তারাও জেলায় জেলায় পরিবর্তন সংকল্প সভা করছেন। কিন্তু এই যে trinamool বনাম bjp র লড়াই, এবারের এই লড়াই কিন্তু শুধুমাত্র দ্বিমুখী লড়াই হবে না, এবারের এই লড়াই হবে ত্রিমুখী লড়াই। কারণ বামেরাও, বিশেষ করে cpim, তারা তাদের মতো করে প্রস্তুতি নিতে শুরু করেছে। শূন্যতা কাটাতে 2026-এর বিধানসভা নির্বাচনকেই এবার পাখির চোখ করছেন মোহাম্মদ সেলিমরা। ইতিমধ্যেই তারা টার্গেট করেছেন যে কোন কোন আসনগুলোতে জয় পাবে cpim. 2011-র পর থেকে 2016, 19, 24 এই সমস্ত পর্যায়ে যে নির্বাচনগুলো হয়েছে, কোনোটা বিধানসভা কোনোটা লোকসভা, সেই নির্বাচনে প্রাপ্ত ভোটের নিরিখকে খতিয়ে দেখে দেখা হচ্ছে কোথায় কোথায় cpim লড়াই দিয়েছিল, কোথায় কোথায় দ্বিতীয় স্থানে থেকে তারা শেষ করেছিল, সেই আসনগুলোকে এবার তারা টার্গেট করেছে। অন্তত 10টা cpim বিধায়ক যদি এবার 2026-এর বিধানসভা নির্বাচনে cpim আনতে পারে, বিধানসভার ভেতরে এই 10 জন cpim বিধায়ক কাঁপিয়ে দিতে পারে। এই আশা, এই প্রত্যাশা নিয়ে মানুষের কাছে তারা গেছেন। কিছুদিন আগেও তারা কর্পোরেট সার্ভে করেছেন, কর্পোরেট টিমের মাধ্যমে তারা বুঝে নিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ সিপিআইএমের কাছ থেকে ঠিক কী চাইছে, কী নিয়ে সিপিআইএমকে প্রচারে যেতে হবে। আর এবার স্ট্র্যাটেজি সাজানো শুরু হয়ে গেছে। এই স্ট্র্যাটেজি যখন সাজানো চলছে, এই স্ট্র্যাটেজি যখন তৈরি চলছে, ঠিক তখন প্রার্থী পদ নিয়েও পরিকল্পনা চলছে। সিপিআইএমের সম্ভাব্য প্রার্থী কারা হবেন তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে সিপিআইএমের অন্দরে। পরিকল্পনা এবং কাকে সামনের সারিতে রাখলে কাঙ্ক্ষিত ভালো ফলাফল আসতে পারে সেই পরিকল্পনা চলছে। আবার এমন অনেক নেতা রয়েছেন যারা অতীতে যে বিধানসভা কেন্দ্র থেকে লড়াই করেছিলেন তাকে সেই বিধানসভা কেন্দ্রে না লড়িয়ে অন্যত্র লড়ানোর একটা ভাবনাও সিপিআইএমের রয়েছে। ইতিমধ্যেই সিপিআইএমের পক্ষ থেকে আলোচনা শুরু হয়েছে এবং এই মুহূর্তে তরুণ প্রজন্মের থেকে যে দুজনের নাম সবচেয়ে বেশি চর্চায় রয়েছে, এর আগেও আপনাদেরকে একাধিকবার বলেছি, মীনাক্ষী মুখোপাধ্যায়, তাকে নিয়ে চর্চা তুঙ্গে রয়েছে। মীনাক্ষীকে আবারও টিকিট দেয়া হবে, কিন্তু সেটা আজকের প্রতিবেদনের মুখ্য বিষয় নয়। আজকের প্রতিবেদনের মুখ্য বিষয় আরও একজন তরুণ তুর্কি নেতা, সিপিআইএমের কমরেড, মিডিয়া প্যানেলে গিয়ে দুর্দান্ত যুক্তি বিশ্লেষণ রাখেন, যিনি বারবার ডিবেটে গিয়ে প্রমাণ করার চেষ্টা করেন যে বাংলায় একটি আসনও না পেলেও এখনো পর্যন্ত প্রাসঙ্গিক cpim, যিনি অতীতে তিনবার নির্বাচনে লড়াই করেছেন, পরাজিত হয়েছেন, বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী হিসাবে কসবা কেন্দ্রে লড়াই চালিয়েছেন, দল তাকে পেছন থেকে ব্যাকআপ দিয়েছে অনেকবার। তার হয়ে একটা সময় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রচারেও দেখা গিয়েছিল। তিনি আর কেউ নন, তিনি শতরূপ ঘোষ। সেই শতরূপ ঘোষ কি এবারের বিধানসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন? cpim কি তাকে প্রার্থী তালিকায় রাখছে? তাহলে কি আবার কসবা কেন্দ্র থেকেই শতরূপকে প্রতিদ্বন্দ্বিতা করানো হবে? তৃণমূলের শক্ত ঘাঁটি বলে পরিচিত এই কসবা, সেই কসবায় কি এবারও সিপিআইএমের পক্ষে কাস্তে হাতুড়ি তারা চিহ্নকে জয়লাভ করানো সম্ভব, নাকি শতরূপের জন্য অন্য কোনো পরিকল্পনা, নাকি শতরূপ ঘোষকে এবার নির্বাচনে প্রার্থী না করে তাকে সাংগঠনিক বড় দায়িত্ব দিয়ে অন্য কোনো পরিকল্পনা রয়েছে? সেটার জন্যই কিন্তু আজকের এই প্রতিবেদন। cpim খুব ভালো করে জানে যে শূন্যতে তারা রয়েছে, কিন্তু সাম্প্রতিকতম সময়ে ইস্যু আন্দোলন তাদেরকে আরও সজীব করে তোলার চেষ্টা করেছে। আরজিকরের মতো ইস্যুকে তুলে ধরার চেষ্টা করেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়রা। এছাড়াও cpim একটু একটু করে চেষ্টা করছে তাদের যে রক্তক্ষরণ সেটাকে কিভাবে বন্ধ করা যায়। তাই প্রথমেই তারা পাহাড় প্রমাণ কিছু ভাবছে না, প্রথমেই তারা ভাবছে অন্তত 10 জন বিধায়ককে যদি এবার নির্বাচিত করা যায়, cpim যদি 10টা বিধায়ক পায় তাহলে বিধানসভাতে একটা কার্যকরী ভূমিকা নেওয়া যাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শতরূপ ঘোষ কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়ের পরেই সবচেয়ে চর্চার জায়গায় রয়েছে, সবচেয়ে চর্চিত জায়গায় রয়েছেন শতরূপ। ভালো বক্তা, ভালো সংগঠক, ছাত্র জীবন থেকেই একেবারে সকলের নজরে এসেছিলেন। শতরূপকে নিয়েও কিন্তু আগে অনেক বিতর্ক দেখা গেছে, তবে সেই বিতর্কের জবাব শতরূপ নিজেই বারবার দিয়েছেন। ভালো বক্তব্য রাখেন, ডিবেটে গেলে অন্য রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে নাস্তা নাবুদ করে দেন যুক্তির এবং ব্যাখ্যাতে। সেই শতরূপ ঘোষ কি এবার বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী হচ্ছেন? প্রার্থী তালিকায় কি শতরূপ জায়গা করে নিচ্ছেন? আমাদের কাছে যা শেষ খবর রয়েছে তাতে মীনাক্ষী মুখোপাধ্যায় উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে লড়বেন, এটা প্রায় cpim চূড়ান্ত করে ফেলেছে। উত্তরপাড়া বিধানসভা থেকে এবার মীনাক্ষীকে প্রতিদ্বন্দ্বিতা করানোর কথা তারা ভেবেই রেখেছে। কিন্তু শতরূপ যাবেন কোথায়? শতরূপ কি আবার কসবায়, নাকি শতরূপের ভূমিকা অন্য কিছু হবে? না, আর আপনাদেরকে অপেক্ষা করাবো না। শতরূপকে এমন একটা জায়গায় এবার নির্বাচনে প্রার্থী করা হচ্ছে যেখানে 1969 সালে সিপিআই এর পক্ষ থেকে জিতেছিলেন তরুণ কুমার সেনগুপ্ত। শুধু এখানেই শেষ নয়, 1977 সালে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে সেই সময় থেকে, সেই 77 সাল থেকে একেবারে 2006 সাল পর্যন্ত এই বিধানসভা কেন্দ্রটি শক্তপোক্তভাবে ধরে রেখেছিল cpim. বামেদের শক্ত ঘাঁটি বলতে যদি ওই বিধানসভা কেন্দ্রকে বলা যেত তাহলে কোনো ভুল ছিল না। cpim এর কাছে 1977 থেকে 2006 লাগাতার ব্যবধানের পর ব্যবধানে জয়লাভ করেছেন cpim এর প্রার্থীরা। যদিও পরবর্তীকালে 2011, 2016 এবং 2021 সালে trinamool congress ওই কেন্দ্র থেকে তিন তিনবার জয়লাভ করেছে। কিন্তু তা সত্ত্বেও সাম্প্রতিকতম সময়ে বিভিন্ন নির্বাচনের ফলাফল ব্যাখ্যা করলে দেখা যাচ্ছে যে সেই বিধানসভা কেন্দ্রে কিন্তু cpim এর প্রাপ্ত ভোট ভালো রয়েছে, অর্থাৎ মানুষের একটা সমর্থন বামফ্রন্টের দিকে, cpim এর দিকে আছে। তাই সেই কেন্দ্রতেই শতরূপকে পাঠাতে চায় cpim. সেই কেন্দ্র উত্তর দমদম। সেই উত্তর দমদম বিধানসভা কেন্দ্র থেকে এবার প্রার্থী করা হতে পারে শতরূপ ঘোষকে। উত্তর দমদমকে এবার cpim টার্গেট করেছে। যে কথা আপনাদেরকে প্রথমে বলছিলাম যে অন্তত 10টা আসনকে টার্গেট করেছে cpim, তার মধ্যে উত্তর দমদম বিধানসভা রয়েছে। 1977 সাল থেকে 2006 পর্যন্ত এই বিধানসভা সিপিএমের একেবারে হাতের তালু, সিপিএমের ঘাঁটি, লাল ঘাঁটি, বাম দুর্গ বলা যেত।
সেই দুর্গপতন কিন্তু পরিবর্তনের সময় ঘটে 2011, 2016 এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে trinamool congress জয়লাভ করে। এবার তৃণমূলের থেকে সেই শক্ত ঘাঁটি আবার ছিনিয়ে নিয়ে উত্তরের উত্তর পেতে চাইছে cpim. অর্থাৎ আবার নিজেদের সেই উত্তর দমদম, যেটা সিপিএমের দমদম বলে পরিচিত ছিল, সেই উত্তর দমদম বিধানসভা এবার নিতে চাইছে cpim নিজেদের কাছে। তাই তো শতরূপ ঘোষের মতো প্রার্থীকে, শতরূপ ঘোষের মতো তরুণ তুর্কি নেতাকে, শতরূপ ঘোষের মতো ভালো কমরেডকে, ভালো বক্তাকে এবার উত্তর দমদম কেন্দ্র থেকে টিকিট দিতে চলেছে cpim. রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম রাজি আছেন, রাজি আছেন রাজ্য সম্পাদক মণ্ডলীর গুরুত্বপূর্ণ সদস্যরা। এমনকি কেন্দ্রীয় কমিটি বলছে হ্যাঁ ঠিক, বঙ্গ cpim এবার যে সিদ্ধান্ত নেবে, নির্বাচনে তারা যে স্ট্র্যাটেজি নেবে, যে কৌশল নেবে, তাতেই তারা রাজি রয়েছে। শুধু এবার শূন্যতা কাটাতে হবে, তার জন্য চাই পরিকল্পনা। সেই পরিকল্পনা রূপায়ণের জন্য এবার উত্তর দমদম বিধানসভা কেন্দ্রকে টার্গেট করে cpim চাইছে শতরূপ ঘোষকে সেখান থেকে প্রার্থী করে নির্বাচনে একটা হাড্ডাহাড্ডির লড়াই দেওয়ার জন্য, একটা প্রতিদ্বন্দ্বিতার জায়গা করার জন্য। কারণ তারা সাম্প্রতিকতম সময়ে বিধানসভা লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখতে পেয়েছে সিপিএমের ভোট শতাংশ উত্তর দমদম বিধানসভা কেন্দ্রে ভালো। তাই উত্তর দমদম বিধানসভা কেন্দ্র থেকে শতরূপকে এবার প্রার্থী করার সম্ভাবনা। কসবা নয়, এবার উত্তর দমদমে উত্তরের উত্তর পেতে চাইছে শতরূপ ঘোষকে প্রার্থী করে cpim, এমনটাই কিন্তু সূত্র বলছে। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার বিশেষ প্রতিবেদন নিয়ে দেখা হবে। কোন বিধানসভা কেন্দ্রের সমীকরণটা কেমন তা নিয়ে আগামীতে আরও আলোচনা হবে। তবে আপাতত এ পর্যন্তই।